পারিবারিক চিকিৎসা হিসেবে একটা মানুষকে এই ট্রেনিংটা নেওয়া দরকার। সে এরকমভাবে এই ট্রেনিং নিয়ে ঘরে তার পারিবারিক চিকিৎসা করা দরকার, সে অনেকগুলা ইয়া থেকে, প্রতারণা থেকে বেঁচে যাবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজাহান বাদশা, পরিচালক Sunnah Hijama Center। আমাদের এখানে এই সপ্তাহের অর্থাৎ 21 এবং 22 তারিখে মার্চের আমাদের এখানে কিছু প্রশিক্ষণার্থী ওনারা বিভিন্ন বিষয়ের উপর ট্রেনিং নিলেন। আমরা ওনাদের অভিব্যক্তি শুনবো, কে কি বলে আমরা এক এক করে আসতেছি সবার কাছ থেকে। আমি সবার আগে এই ভাইয়ের কাছে আসতেছি। ভাইয়ের নাম বলবেন এবং কোথা থেকে আসছেন বলবেন।
মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি খাগড়াছড়ি থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কিসের কিসের উপর এখানে ট্রেনিং দেওয়া হলো?
এখানে হিজামার বিষয়ে ট্রেনিং দেওয়া হলো। এটাতে আমি অনেক, আমার ফায়দা হলো যে আমি আজ 12 বছরের উপরে হিজামা করি, কিন্তু অনেকগুলো ভুল আমার ছিল, সেগুলো এখানে এসে সংশোধন হয়ে গেল। তারপরে বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, বিনা অপারেশনে টনসিল, আঁচিল, তারপরে ডিভাইস কসমেটিক খৎনা যেটা, আর বেশিরভাগ মানুষ যৌন সমস্যা, এটা অনেকগুলা আলহামদুলিল্লাহ শেখা হলো। তারপর ফেসবুক মার্কেটিং, যেটা আমার অভিজ্ঞতা নাই, কিন্তু এখানে আসার পরে অনেক ইয়া হলো।
ফেসবুক মার্কেটিংটা দেখে মনে হলো কি বিজনেসটা আসলেই সহজ,
একবারে সহজ। আমি যদি ঘুমিয়েও থাকি, তো ফেসবুক মার্কেটিং এবং বিজনেস প্ল্যানিং যদি আমার ঠিক থাকে, তাহলে আমি ঘুমিয়ে থাকলেও আমার কি হইতে থাকবে, কাজ চলতে থাকবে, ব্যবসা বাণিজ্য চলতে থাকবে।
ব্যবসা আপনার চলতে থাকবে। জি জি, নতুন যারা আসতেছে, নতুন যারা করতে চায়, ফেসবুকে আমাদের পেজ দেখতেছে, ফলো করতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, আমি তো মনে করি যে প্রত্যেকটা মানুষই এটা, যদিও সে ইয়া আকারে, এই বিজনেস আকারে না করে, পারিবারিক চিকিৎসা হিসেবে একটা মানুষকে এই ট্রেনিংটা নেওয়া দরকার। সে এরকমভাবে এই ট্রেনিং নিয়ে ঘরে তার পারিবারিক চিকিৎসা করা দরকার, সে অনেকগুলা ইয়া থেকে, প্রতারণা থেকে বেঁচে যাবে।
আচ্ছা, আমাদের এখানে প্রত্যেকটা বিষয়ের উপর কি ট্রেনিং ভালোভাবে দেওয়া হয়েছে, প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে কিনা?
জি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা বিষয়ে প্র্যাকটিক্যালি যেটা দেখানো হয়েছে এটা আলহামদুলিল্লাহ আপনার একজন মানুষ কাজ করার জন্য যথেষ্ট।
জি, ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই কোথা থেকে আসছেন একটু পরিচয় দিয়ে বলবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আমি আসছি রংপুর থেকে।
আচ্ছা, কি করতেছেন বর্তমানে?
বর্তমানে একটা হাফিজি মাদ্রাসায় চাকরি করতেছি।
কেন এই ট্রেনিংটা নিলেন আপনি?
এই ট্রেনিংটা মূলত আমি নিজে কয়েকবার আমার শরীরের অ্যালার্জির জন্য অনেক চিকিৎসা করাইছিলাম, ফল না পাওয়ার পরে আমি নিজে হিজামা করাইছিলাম কয়েকবার, দুই তিনবার। তো তখন আমি বরিশাল সিটিতে চাকরি করতাম। তো তখন এই হিজামার দ্বারা আমার অনেক ফায়দা হয়েছিল, অনেকদিন সুস্থ ছিলাম। পরবর্তীতে আবার যখন ওখান থেকে চাকরি শেষ করে আমি পটুয়াখালী গেছি, নতুন মাদ্রাসা, ওখানে আমরা নিজেরা মাদ্রাসা করছি। তো সেখানে যাওয়ার পর আমি আর এই হিজামার যে সার্ভিসটা এটা বন্ধ ছিল আর কি বেশ কিছুদিন, এই চিকিৎসাটা করাইতে পারিনি। পরবর্তীতে আবার আমারও এই সমস্যাটা দেখা দিয়েছে। তো বারবার এটাই করার পর আমার পরে নিজে চিন্তা করলাম যে এটা আসলে আমার নিজের জানা উচিত, জানা দরকার। আর এই অ্যালার্জির সমস্যাটা আমার ফ্যামিলিতে অনেকেরই আছে, যার ফলে আমি যখন দেখলাম এই Sunnah Hijama Center, এটা দেখার পর আমি তার আপনাদের এই ভিডিওগুলো ভালো করে দেখলাম। বারবার দেখার পর মনে হলো যে আমি এটা আমার করা উচিত। তারপরে আমি কন্ট্যাক্ট করে এখানে আসছি।
সুন্নাহ হিজামার পেজে বা অ্যাডে আপনারা যা যা পাইছেন, এখানে কি সেই সব পাইছেন নাকি কোনো ধরনের তারতম্য পাইছেন আসার পরে?
না, ওখানে ভিডিওতে আমি যা দেখছি আলহামদুলিল্লাহ পাইছি, এখানে আসার পরে সেই সার্ভিসগুলো পাইছি।
আচ্ছা, জি ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি। কোথা থেকে আসছেন, কি করতেছেন একটু বলবেন, ট্রেনিং সম্পর্কে কেমন?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, আসছি মানিকগঞ্জ থেকে।
আচ্ছা, ট্রেনিং সম্পর্কে বলেন, কিসের কিসের উপর ট্রেনিং দেওয়া হলো?
আমাদের এখানে Sunnah Hijama Center থেকে আমাদেরকে হিজামা বা পারদর্শী শিক্ষক দ্বারা হিজামার বিষয় দেওয়া হয়েছে, প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে আপনার পাইলস, বিনা অপারেশনে টনসিল, আঁচিল, ডিভাইস কসমেটিক খৎনা এবং যৌন সমস্যার সমাধান। সর্বোপরি আমাদেরকে ফেসবুক মার্কেটিং মাধ্যমে নানান ধরনের কলাকৌশল শেখানো হয়েছে এবং বিজনেস প্ল্যানিং বিষয়ে জ্ঞান দেওয়া হয়েছে।
আচ্ছা, খতনার প্র্যাকটিক্যালের সময় কি পেশেন্ট ছিল?
হ্যাঁ, পেশেন্ট ছিল এখানে, আমরা 15টা পেশেন্ট পাইছি ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। নতুনদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসতে চায়, করতে চায়?
নতুনদের জন্য বলবো যে আমিও অনেক চিন্তায় ছিলাম যে এখানে যাব তাহলে কেমনি কি হইব না হইব। না, অনেক ভিডিও দেখছি অনেক জায়গায় অনেক সেন্টারের, কিন্তু এইখানে ভিডিও দেখার বারবার চিন্তা চেতনা করার পরে আমি যাচাই বাছাই করে তারপর আসছি। ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। যারা আসবো তাদের জন্য বলি ইনশাল্লাহ তারা যেন নির্ভয়ে আসতে পারে।
জি ধন্যবাদ ভাইকে। আমরা পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি। কোথা থেকে আসছেন ভাই, কি করতেছেন?